Hello students, welcome to AnujStudyZone. তো আজকে ভিডিওতে আমরা দেখব ক্লাস 7 এর বাংলা পাঠ 8 মিসাইল মানব সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো প্রথমে কি দেওয়া আছে দেখো, এসো জেনে নেই। ডক্টর এপিজে আব্দুল কালাম। তো 15 অক্টোবর 1931 খ্রিস্টাব্দ, রামেশ্বরম, তামিলনাড়ু ওনার জন্ম হয়েছে। পিতামাতা জয়নাল আবেদিন মারাকেয়ার ও আচিয়াম্মা। এটা হলো ওনার পিতার নাম আর এটা হলো কি মাতার নাম। তো এগুলো সব তোমরা শিখবে, এখান থেকে অনেক শর্ট কোয়েকশন তোমাদের এক্সামে আসতে পারে। তারপর দেখো উনি শিক্ষা নিয়ে, তারপর কর্মক্ষেত্র, তারপর পুরস্কার ও সম্মান, তারপর কালামের রচিত পুস্তক, এগুলো তোমরা সব শিখবে। তারপর দেখো নেক্সট কি বলেছে, মিসাইল বলা হয়। এরকম এক্সামে আসতে পারে মিসাইল বলতে কি বুঝো, এখান থেকে এতটুকু তার আনসার হবে। তারপর দেখো 1 নম্বর কি বলেছে, উত্তর লেখো মিসাইল মানব কাকে বলে। আব্দুল ফাকির জয়নাল আবেদিন আব্দুল কালামকে মিসাইল মানব বলা হয়। তো এই যে আমরা বলি ডক্টর APJ Abdul Kalam, তো এটা হলো ওনার, এইটা হলো ওনার পুরো নাম। তো খ খ গ এখানে আনসার করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নাও। তারপর দেখো নেক্সট গো। তারপর দেখো 2 নম্বর উত্তর লেখো, খ আর খ এখানে উত্তর লেখা আছে। তারপর দেখো নেক্সট ঘ আর ঘ, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, 3 নম্বর শব্দের সাথে অর্থ মেলাও। আমরা কি করব, মিলিয়ে লিখবো। তো এটার আনসার এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, এবার আমরা দেখি কিভাবে প্রশ্ন করলে কারক নির্ণয় করা যাবে। তো এবার একটু মনোযোগ দিয়ে তোমরা দেখবে। দেখো প্রশ্ন কে, কারক কর্তা বা কর্তৃ, তারপরে কি কাকে, এটাকে কি বলে কর্মকারক, কিসের দ্বারা করণ কারক, কার জন্য বা নিমিত্ত, এটাকে বলে সম্প্রদান কারক, কোথা থেকে বা কার থেকে, এটাকে বলে আপাদান কারক, কোথায় কখন কিসে, এটা হলো কি অধিকরণ কারক। এটা তোমরা অনেকে না বুঝতে পারো, এখন যখন আমরা এটার কি কোয়েকশন করবো তখন আমরা ভালো করে বুঝতে পারবো। এই যে দেখো কোয়েকশন 4 নম্বর বলেছে পদগুলোর কারক নির্ণয় করো। তো প্রথম কি দেওয়া আছে, বিজ্ঞানীরা মনিটরে নিরীক্ষণ করেন। দেখো ওই যে মনিটরের নিচে দাগ দেওয়া আছে, তো মনিটরে কিসে, মনিটরে নিরীক্ষণ করেন। তো এটাকে কি বলেছে দেখো অধিকরণ কারক। কি করে বুঝলো যে এটা অধিকরণ কারক? দেখো এখানে কোথায় কখন কিসে, তো বিজ্ঞানীরা কিসে অধিকরণ করেন, বিজ্ঞানীরা মনিটরে। তো এখানে দেখো কিসে বলতে কি বুঝেছে, এটাকে কি বলবো আমরা অধিকরণ কারক। এই যে অধিকরণ কারক। তো এখানে তার আনসার করে দেওয়া আছে খ আর ক আছে এখানে। নেক্সট গুলো নেক্সট পার্টে আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এই পার্ট। তো দেখো গ গ উম ছ কমপ্লিট আনসার আছে। তারপর দেখো 5 নম্বর, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লেখো। জাগ্রত, কৃত্রিম, সুপ্ত, সফলতা, হতাশ, অক্ষম। এখানে কমপ্লিট করে দেওয়া আছে। তারপর দেখো নেক্সট 6 নম্বর। তো 6 নম্বরের আগে দেখো কি নত্যবিধিগুলো নিম্নরূপ। নত্যবিধি যেমন দেখো রি, র মূর্ধন্য স এই তিনটি বর্ণের পরবর্তী দন্ত্য ন সবসময় কি মূর্ধন্য এ পরিণত হয়। কি হয়? মূর্ধন্য পরিণত হয়। যদি রি থাকে, র থাকে, মূর্ধন্য স থাকে, তারপরে কি মূর্ধন্য পরিণত হয়। যেমন দেখো রি আর মূর্ধন্য কি ঋণ, ব মূর্ধন্য রে বর্ণ, প দুর্গর পু মূর্ধন্য রে পূর্ণ, তো রিকার মূর্ধন্য তৃণ, চ র মূর্ধন্য চরণ।
তারপর দেখো 2 নম্বর, কুচকার কি র মূর্ধন্য ষ, এরপর যদি স্বরবর্ণ ক বর্গ, ক বর্গ মানে ক খ গ ঘ উ ম, তারপর প বর্গ মানে প ফ ব ভ ম, তারপর অন্তস্থ জ র হ অথবা অনুস্বার থাকে, তাহলে মূর্ধন্য ব্যবহৃত হয়। যেমন দেখো রূপন, দর্পণ, দ পয় রেফ আর মূর্ধন্য দর্পণ। দেখো প আছে এখানে, কি বলেছে? প বর্গর কথা বলেছে, প বর্গের পরে কি বলেছে? মূর্ধন্য ব্যবহৃত হয়। দেখো পয় রেফ এখানে দন্ত্য ন হবে না, কি হবে? মূর্ধন্য হবে। তো আমরা যদি এই ণত্ববিধি নিয়মগুলো মনে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের বানান ভুল হবে না। তারপর দেখো 3 নম্বর, ট বর্গ অর্থাৎ ট ঠ ড এই বর্গ কটির আগে মূর্ধন্য হয়, যেমন ব মূর্ধন্য ট আর দন্ত্য ন বন্টন, ক মূর্ধন্য ট আর ক কণ্টক। তারপর দেখো 4 নম্বর, পর, পার, উত্তর, চান্দ্র, নার শব্দের পরবর্তী আয়ন শব্দের দন্ত্য ন এর জায়গায় মূর্ধন্য হয়, যেমন উত্তরায়ণ, কি হয় দেখো উত্তরায়ণ। তারপর দেখো চন্দ্রায়ন মূর্ধন্য হবে, নারায়ণ, পরায়ণ, আয়ন শব্দ দেখো পরায়ণ, আয়ন এসেছে, তো তারপরে কি হয়? মূর্ধন্য হয়, দন্ত্য ন হয় না। তো পর একারা অন্তস্থ ও দন্ত্য ন জায়গায় কি হবে? মূর্ধন্য হবে, পর একারা অন্তস্থ আর মূর্ধন্য পরায়ণ। তারপর দেখো নেক্সট 5 নম্বর জেনে রাখো, কোনো কোনো ক্ষেত্রে মূর্ধন্য স্বাভাবিক ও অপরিবর্তনীয়। কোনো কোনো জায়গায় কি হয়? মূর্ধন্য পরিবর্তন হয় না। দেখো প মূর্ধন্য পণ, গুস্কার গ মূর্ধন্য গুণ, গ মূর্ধন্য গণ, এগুলো কি হবে? মূর্ধন্য চেঞ্জ হবে না। তারপর দেখো 6 নম্বর কি বলেছে? বানান শুদ্ধ করো। ক দন্ত নয়রেফ কর্ণ, এখানে দন্ত নয়রেফ হবে কর্ণ, তো এটা কি হবে? ক মূর্ধন্য নয়রেফ কর্ণ, এটার মধ্যে কি এই নিয়ম ব্যবহৃত হয়েছে, এই যে প্রথম নিয়ম, দেখো প্রথম নিয়ম ব্যবহৃত হয়েছে। তো এরকম এগুলো সম্পূর্ণ এখানে করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো 7 নম্বর, ণত্ববিধি নিয়ম প্রয়োগ করে নিচের শূন্যস্থানে মূর্ধন্য বা দন্ত্য ন বসিয়ে পূর্ণ করো। মূর্ধন্য বসবে না দন্ত্য ন বসবে এটা আমরা দেখে কি করব? পূর্ণ করবো। দেখো রো এখানে শূন্যস্থান ছিল, তো কি রো মূর্ধন্য রন, ধ দন্ত্য ন দন, তৈরিকার আর মূর্ধন্য তৃণ, এখানে সম্পূর্ণ করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো 8 নম্বর, প্রাপ্ত নতুন শব্দের অর্থ অভিধান দেখে লেখো। তো প্রচেষ্টা কি, এটা মিললে কি হবে? প্রচেষ্টা। তো এরকম তোমাদের বইয়ের মধ্যে আরো দুটো দেওয়া আছে, তোমরা এগুলো নিজে করবে, এগুলো অনেক ইজি কিন্তু এগুলো, তাই আমি আর এগুলো করিনি। তারপর দেখো নেক্সট 9 নম্বর, বাক্য রচনা করো। মনে প্রাণে, শিক্ষাগুরু, অদম্য ইচ্ছা, সর্ববৃহৎ, এগুলো দিয়ে আমরা কি করবো? বাক্য রচনা। তো এখানে বাক্য রচনা করা আছে। তারপর দেখো নেক্সট কি বলেছে, এসো জেনে নেই। পেজ নাম্বার 69-এ দেওয়া আছে কল্পনা চাওলা। এই যে কল্পনা চাওলা, এটা কিন্তু তোমরা শিখবেই, কারণ এটা এক্সামে আসার চান্স অনেক বেশি। যদি এক্সামে আসে 4 মার্ক বা 3 মার্ক বা 5 মার্ক কিন্তু দেওয়া থাকবে তোমাদের এক্সামে। তারপর দেখো নেক্সট কি বলেছে, নেক্সট, আচ্ছা নেক্সট কি, বিশ্বের প্রথম মহাকাশ যাত্রীর নাম কি? Yuri Gagarin. বিশ্বের প্রথম মহিলা মহাকাশ যাত্রী, বিশ্বের প্রথম মহিলা মহাকাশ যাত্রী কি? ভ্যালেন্টিনা টেরেস্কোভা। তারপর প্রথম ভারতীয় মহাকাশ যাত্রী, আমাদের ভারতের প্রথম মহাকাশ যাত্রীকে রাকেশ শর্মা। তারপর দেখো নেক্সট, তো স্টুডেন্টস, এই ভিডিও এখানে কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট চ্যাপ্টার ডিসকাস করব। ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে, ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবে, আর যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.